তুই কম্বলের ওপর এভাবে বসে থাকলে আমি বিছানাটা কিভাবে গোছাবো, কম্বলটাই বা কিভাবে গোছাবো বল? আয় উঠায়, উঠায়। কি হলো, উঠতে গিয়ে উঠছো না কেন? হুম, দেখো বিছানার অবস্থা, আমি কিভাবে গোছাবো বলো? আবার চোখ পিটপিট করে। উঠে এসো বাবু, এসো, উঠে এসো, উঠে এসো, আমি বিছানাটা গোছাই বাবা, এসো এসো। বাবা আবার গুটিসুটি করে ভালোভাবে আবার বসলো দেখো। উঠবি না? হুম, পচকাই উঠবে না বাবা? চলো উঠে এসো, আমি একটু বিছানাটা গুছিয়ে নিই বাবু, বেলা হয়ে যাচ্ছে তো, এসো এসো, আমি গুছিয়ে নিই, তারপর ভালোভাবে শুয়ে ওখানে ঘুমিও। আবার কি করে ঘুম পায়? হ্যাঁ, সারা রাত তো ভালোভাবে আমার পাশে ঘুমালে, ভস ভস করে নাক ডেকে। বাবা কিছুই শুনতে পাচ্ছে না, আবার চোখ বন্ধ করে দিল তখন, চোখ পিটপিট করছে, ঘুমো এসে গেছে, আবার ঘুমো এসে গেছে, ঘুম থেকে উঠে আবার ঘুমো এসে গেছে। কি হয়েছে? হুম, ও পচকাই, পচকাই উঠে এসো বাবু, উঠবি না তো? থাক ঘুমা, পরে এসে আবার গোছাবো। ওখানে বসে থাকবি নাকি? পচকাই, আমার সোনা পচকাইটা কই?
টুকি করেছে, টুকি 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 টুকি। ও ভাবছে আমরা দেখতে পাচ্ছি না, বুঝলি? আমরা যে দেখতে পাচ্ছি ওটাও বুঝতে পারছি না, কারণ ও একটু ঝাপসা দেখছিল। ও ঝাপসা দেখছে, ভাবছে আমরা।
হাতটা দেখা যাচ্ছে তো, হাতটা তাহলে ঢোকা, লুকিয়ে যখন আছিস ভালোভাবে লুকা। হাতটা তুমি দেখে ফেলেছি, এখানে আছে একটা হাত। এই হাতটা কার? এটা কার হাত? এটা কার হাত?
ও ঝাপসা দেখছে বলে ও বুঝতে পারছে যে আমরা দেখছি।
এই এটা কার হাত? এটা কার হাত? উলি বাবালে, উলি বাবালে, উলি বাবালে, উলি উলি বাবালে, উলি বাবালে।
বেরিয়ে এসছে। আর টুকি হয়নি, আর টুকি হয়নি রে, আর টুকি হয়নি।
এই দেখে ফেলেছি আমরা।
ইয়ে ইয়ে শুনো মনা, শুনো মনা।
চলো বেরিয়ে এসো ওখান থেকে, বেরিয়ে টুকি টুকি হয়ে গেছে, হয়ে গেছে টুকি টুকি।